মামলায় আলামত হিসেবে জব্দ করা private car, truck, covered van বা অন্য কোনো যানবাহন আদালত থেকে জিম্মা, কাস্টডি নেওয়ার জন্য একটি সুনির্দিষ্ট আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। এই প্রক্রিয়াটি সাধারণভাবে নিম্নরূপ। আদালতে আবেদন। প্রথমে গাড়ির প্রকৃত মালিক বা তার পক্ষে কোনো অনুমোদিত ব্যক্তি, যেমন একজন আইনজীবী, সংশ্লিষ্ট আদালতে, যে আদালতে মামলাটি বিচারাধীন, একটি আবেদনপত্র দাখিল করবেন। এই আবেদনকে সাধারণত জিম্মায় প্রদানের আবেদন বলা হয়। 2। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ। আবেদনপত্রের সাথে সাধারণত নিম্নলিখিত কাগজপত্রগুলোর ফটোকপি ও মূল কপি দেখাতে হতে পারে। মামলার এজাহারের ফটোকপি, গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, নিবন্ধন সনদ, ফিটনেস সার্টিফিকেট, ট্যাক্স টোকেন এবং অন্যান্য প্রাসঙ্গিক কাগজের ফটোকপি। গাড়ির মালিকানার প্রমাণ, যদি মালিক নিজে আবেদন করেন। আবেদনের সমর্থনে অন্য কোনো দলিল। 3। আদালতের আদেশ। আদালত আবেদনটি পাওয়ার পর তা বিবেচনা করেন। সাধারণত আদালত প্রথমে মামলার তদন্তকারী কর্মকর্তাকে, আইও, নির্দেশ দেন যে তিনি যেন গাড়িটির মালিকানা যাচাই করে এবং এটি কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট কিনা সে বিষয়ে একটি প্রতিবেদন, সাধারণত বিআরটিএ থেকে মালিকানা যাচাই করে, আদালতে পেশ করেন। তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদন ও মামলার পারিপার্শ্বিকতা বিবেচনা করে আদালত সিদ্ধান্ত নেন। 4। জিম্মার শর্তাবলী। আদালত যদি জিম্মা প্রদানের সিদ্ধান্ত নেন, তবে সাধারণত কিছু শর্ত আরোপ করা হয়, যেমন মুচলেকা, বন্ড, গাড়ির মূল্য বা আদালতের নির্দেশিত একটি নির্দিষ্ট অঙ্কের টাকার মুচলেকা বা জামানত আদালতে জমা দিতে হয়। এই মুচলেকা একটি আইনি অঙ্গীকার যে জিম্মাদার ব্যক্তি আদালতের নির্দেশ মতো প্রয়োজন হলে গাড়িটি আবার আদালতে বা তদন্তকারী সংস্থার কাছে হাজির করবেন। গাড়ির ক্ষতিপূরণ না করা। জিম্মাদারকে অঙ্গীকার করতে হয় যে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তিনি গাড়ির কোনো অংশ বা আকৃতি পরিবর্তন করবেন না বা বিক্রি করবেন না। নিয়মিত হাজিরা। আদালতের নির্দেশ অনুযায়ী প্রয়োজন হলে গাড়িটি আদালতের সামনে বা নির্দিষ্ট স্থানে হাজির করতে হবে। 5। গাড়ি জিম্মা গ্রহণ। আদালতের আদেশ ও মুচলেকা সম্পন্ন হওয়ার পর জিম্মাদার ব্যক্তি আদালতের নির্দেশ নিয়ে সংশ্লিষ্ট থানা বা মালখানা থেকে গাড়িটি বুঝে নিতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয়, প্রক্রিয়াটি যেহেতু সম্পূর্ণরূপে আইনি, তাই একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আবেদন করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। মামলাটির গুরুত্ব ও গাড়ির ভূমিকা অনুযায়ী আদালত জিম্মা প্রদানের অনুমতি নাও দিতে পারেন। এটি সম্পূর্ণভাবে আদালতের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। আদালতের নির্দেশিত শর্তাবলী কঠোরভাবে মেনে চলতে হয়। শর্ত লঙ্ঘন করলে জিম্মা বাতিল হতে পারে।